গুটি গুটি পায়ে দেখতে দেখতে জানুয়ারি মাসের নখানা দিন পেরিয়ে এলাম। আজকে হলো দশ তারিখ, মানে হচ্ছে জানুয়ারি মাসের দশম দিন। এই তো সেদিন নতুন বছর শুরু হলো, কি তাড়াতাড়ি বছরটা কেটে যাচ্ছে না। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকের দিনটি হলো শুক্রবার, আর এখন ওই সাড়ে সাতটা থেকে পৌনে আটটা এইরকমই হবে। এক্স্যাক্ট টাইমটা না আমার মনে নেই। আজকে প্রচণ্ড তাড়াহুড়ো করছিলাম রান্না করার জন্য, জানো তো। প্রত্যেক দিন দেখছি সেই একই টাইমে ঘুম ভাঙছে, নয়তো সাতটা পনেরো নয়তো সাড়ে সাতটা। তো আজকেও সেরকমই সাতটা কুড়িতে ঘুম থেকে উঠেছি। উঠে ঝটপট করে বাসি জামা কাপড় পাল্টে নিয়ে হাত মুখ ধুয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না বসাতে। আর যেহেতু আমি রাতের বেলা সব বাসন কোসন একেবারে মেজে ঘষে পরিষ্কার করে রাখি, তাতে করে একটু সুবিধাই হয় জানো তো। সকালবেলা উঠে ঝট করে একবার গ্যাসটা আর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে রান্নাটা বসিয়ে দিই। অবশ্য রাতের বেলা একবার রান্নাঘর আর গ্যাস মুছেই রাখি, সকালবেলা পুরো পরিষ্কার থাকে, তো তার জন্যই আর কি তাড়াতাড়ি হয়ে যায়। এত তাড়াহুড়োর মধ্যে না আমার ভিডিওটা মানে হচ্ছিলই না। যখনই ভাবছিলাম একটু ভিডিও করব তখনই মনে পড়ে যাচ্ছিল ঘড়ির কাঁটা কিন্তু থেমে নেই, সেটা কিন্তু অনবরত চলতেই আছে। শানু যাবে কাজে সাড়ে আটটার সময়, তো সেই জন্য মানে সাড়ে আটটার সময় ঘর থেকে বেরাবে, তার আগে তো খাবার রেডি করে দিতে হবে। তো ভাবলাম না একেবারে ক্যামেরাটা অন করে দিয়ে তারপরে আমি আমার মতন কাজ করি, পরে না হয় ভয়েস ওভার দিয়ে দেবো। কালকে রাতে অনেকটা যোগাযন্ত্র করে রেখেছিলাম জানো তো। একটা তরকারি করছি আজকে পাঁচমিশালি, সেখানে আছে শিম, আলু, গাজর, কাঁচা টমেটো আর আরেকটা কি দিলাম, পাঁচমিশালি তরকারি, বড়ি আছে, আরেকটা কি যেন দিলাম, বেগুন টেগুন না কিছু দিলাম, ভুলে যাচ্ছি এখন আর মনে পড়ছে না। পাঁচমিশালি তরকারি। আর রাত্রিবেলা ডাল ভিজিয়েছিলাম, একটু ছোলার ডাল এনে ভিজিয়ে রেখেছিলাম। আজকে ছোলার ডালের বড়া করে তরকারি করব, মানে ঝাল করব, আর ওই পাঁচমিশালি তরকারি, এই দুটোই হবে। ভাতটা না ফুটে গেছে আর দেরি হয়ে গেছে বলে কি করলাম, ভাতটা নাবিয়ে রেখে দিলাম, যাতে ভাতটা নিজে নিজে একটু হবে আর এদিকে হচ্ছে আমার তরকারি দুটো সময় হয়ে যাবে। না হলে না একদম সময় করতে পারতাম না রান্না, জানো তো। যদি ভাতটা না নাবিয়ে রাখতাম তাহলে ওই ভাত আর একটা তরকারি হতো, কিন্তু আমার তো প্ল্যান আছে আজকে দুটো তরকারি করা। এমনিতেই দেরি করে ঘুম থেকে উঠেছি, তার মধ্যে আবার প্ল্যান করে রাখছি দুটো করে তরকারি করব। আমার এই জন্যই না প্রত্যেক দিন একটা ডাল আর একটা তরকারিই হয়, দুটো করে তরকারি না আমি করে উঠতে পারি না।
Hello everyone, good morning. কুকুর জুতোটা ফেলে দিচ্ছি, পরবো না আমি ছাপি জুতো। শানু এইমাত্র কাজে বেরালো, আর ওরা হচ্ছে এখন পড়ছে। আজকে সকালবেলা এত তাড়াহুড়ো করছিলাম রান্না করতে করতে যে কিচ্ছু করতেই মানে ভিডিও আর সেরকম ভাবে করতে পারিনি। এই ঠান্ডার মধ্যে সকালবেলা উঠতে বড্ড দেরি হয়ে যাচ্ছে। আজকে পুরো সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি, সাড়ে ছটা থেকে অ্যালার্ম বাজছে, তো পুরো সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি আজকে। ঘুম থেকে ওঠার পরে চেঞ্জ করা সব নিয়ে আরও দেরি, মানে পুরো সাতটা চল্লিশে আজকে রান্না বসিয়েছি, তাতে করেই দেরি হয়ে গেল কতটা। এই ঠান্ডাটা একটু কমলে তারপরে আবার সব আগের মতন তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো রোদ উঠেছে বেশ ভালো, ভাবলাম না জামা কাপড়গুলো, জামা কাপড় বলতে কাচাকুচি তো দুদিন ধরে হচ্ছে না, এই নর্মাল স্নান করার পরে জামা কাপড়গুলো যেগুলো পরে আর যে বাসি জামা কাপড়গুলো থাকে তো সেগুলোই <clears throat> আর কি ভাবলাম না যাই রোদে মিলে দিই, আর দু মিনিটের মতন একটু রোদে বসি, কেননা প্রচণ্ড ঠান্ডা লাগছে। সকালবেলা অনেক বেশি ঠান্ডা ছিল, এখন তো তবুও একটু ঠিক আছে। আর তাড়াহুড়ো করে রান্না করতে করতে যেন কিছু গায়ে দিয়ে আর প্রয়োজনই পড়ে না ঠান্ডার মধ্যেও। আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তাও কালকে রাত্রিবেলা কেটে রেখে দিয়েছিলাম সব সবজি, মানে যে পাঁচমিশালি সবজিটা রান্না করেছি তো সেটা কালকে রাত্রিবেলা কেটে রেখে দিয়েছিলাম বলে হয়েছে। ওটা কেটে রেখে দিয়েছিলাম, ডাল ভিজিয়ে রেখেছিলাম, বাসন তো প্রত্যেক দিনই মেজে রাখি, তো তার জন্য আর কি সাড়ে আটটার মধ্যে আমার রান্না হয়েছে, নাহলে আজকে প্রচুর দেরি হয়ে যেত। তো চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। আমি এখন যাই গিয়ে পড়াতে বসি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। পড়ানো ছুটি দিয়ে দিয়েছি, আর ঘরের বাসি কাজকর্ম এমনি সব হয়ে গেছে, ঘর দুয়ার মোছা হয়ে গেছে, শুধু বাসন মাজবো। এই যে রান্নাঘর পরিষ্কার করে বাসনগুলো বাইরে রেখেছি, আর বিছানার চাদরগুলো, মানে বিছানার চাদরগুলো না, বিছানার চাদরটা তুলেছি, তো সেটাই এখন ভিজিয়ে দেবো। এখন থেকে ভিজিয়ে রাখলে একটু কিছুক্ষণ পরে কাচলে আর বেশি টাইম লাগবে না কাচতে। তো এই কাজগুলোই এখন বাকি আছে, আর সেরকম আর কোনো কাজ বাকি নেই। একটু যাব দোকানে, মুড়ি আনতে যাবো, খিদে পাচ্ছে, তো মুড়িটাও শেষ হয়ে গেছে, তো দোকানে থেকে গিয়ে একটু মুড়িটা নিয়ে আসবো, এই ভিজিয়ে রেখেই যাব। আর তো হয়ে গেছে সব, বাসনটা মাজলে হয়ে যেত, কিন্তু মুড়িটা এনে খেয়ে তারপরে বাসনটা মাজবো, এখন আর ভালো লাগছে না।
খুব জোর খিদে পাচ্ছে আজকে, অন্য অন্য সময় খিদে পায় না, কিন্তু আজকে জানি না এত জোর খিদে পাচ্ছে কেন। হুম, বেশি জামা কাপড়ও নেই, বেশিক্ষণ টাইম লাগবেও না কাচতে, শুধু চাদর আছে, আমার বাসি নাইটিটা আছে আর সোয়েটার আছে। থাক।
জামা কাপড়টা ভিজিয়ে রেখে ঘরটা মুছে নিয়েছি, মানে ঘরের যে কাজকর্মগুলো আছে সব হয়ে গেছে, শুধু জামা কাপড়টা কাচলে আজকের মতন কাজ শেষ। তো ভাবলাম না বাইরে গিয়ে একটু রোদের মধ্যে বসি, এই শীতের মধ্যে কি বলো তো একটু রোদের মধ্যে বসবো, একটু কম্বলের মধ্যে ঢুকে শোবো বসবো, তাতেই না একদম প্রচণ্ড ভালো লাগে আর কি। তো এটাই হচ্ছে কথা, রোদের মধ্যে বসতে এলাম আমি। তো গোপালকেও একটু এনে বাইরেটা বসিয়ে দিলাম, আমি রোদের মধ্যে বসে থাকবো আর ও ঘরে ঠান্ডায় বসে থাকবে। ও রোদ পোয়াক, আমিও রোদ পোয়াই। আর এই দরজার সামনেটা দিয়ে একটু হালকা হালকা রোদ যায়, ম্যাক্স সেকেন্ডটা বসে থাকে মাঝে মধ্যে। তো আমি কি করলাম, ওকে রোদে বসিয়ে দিয়ে আমি অল্পটুকুনি একটু মুড়ি নিলাম, নিয়ে ওই যে এ তরকারি বানিয়েছিলাম না পাঁচমিশালি, তো সেটা দিয়েই একটু খাচ্ছিলাম। আর ম্যাক্সও বসে বসে দেখছিল। ম্যাক্স না বিস্কুট দিলে খেতে চায় না, কিন্তু আমি যদি বিস্কুট খাই তখন ও খাবে, বা অন্য কেউ বিস্কুট খেলে তখন খাবে, কিন্তু একা একা একদমই খেতে চাইবে না। তো বিস্কুট দিয়েছিলাম সকালবেলা, খায় মানে খায়নি বিস্কুট। তো ভাবলাম না থাক, খাচ্ছে না যখন, একেবারে আর কিছুক্ষণ পরে মানে ওই বারোটা দিক করে ভাত খাইয়ে দেবো। এখন তো এগারোটা বেজেই গেছে, আমি এই খেয়ে দিয়ে একটু বসে রোদে তারপরে যাব জামা কাপড়গুলো আছে সেগুলো ধুয়ে নেবো। জানো তো আমাদের এখানে কাল থেকে ফুটবলের টুর্নামেন্ট আছে, তো তার জন্য জোরে গান বাজছে, আমি তার জন্য আর কি মিউট করে দিয়েছি, ভাবলাম না থাক পরে ভয়েস ওভার দিয়ে দেবো, এতে তো জ্বালান না, এই গান টান শোনা গেলেই একদম কপিরাইট দিয়ে দেবে ইউটিউব, তো তার জন্য আর কি সব মিউট করে দিলাম। কালকে যে জামা কাপড়গুলো মানে মিলেছিলাম, মানে কালকে জামা কাপড়গুলো যে সকালবেলা রোদে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলো না শুকিয়ে গেছে সব, তো সেইগুলো তুলে নিলাম, ওগুলো এবার গুছিয়ে রেখে দেবো। আর আজকে যে জামা কাপড়গুলো ভিজিয়েছি সেগুলো কেচে দিয়েছি, মানে ধুয়ে নিয়েছি, এবার মিলবো।
গোপালের যে এখন উলের জামাগুলো পরছে, এগুলো তো উলের আর একটু মোটা, তো এগুলো না রোদে না দিলে ঠিক শুকাবে না, তো তার জন্যই জামাটা রোদে দিয়ে দিয়েছিলাম সকালবেলায়, যাতে শুকিয়ে যায়। আর গোপালের এমনি যে জামাগুলো আছে না, নর্মাল যেই জামাগুলো সবসময় পরাই, তো সেই জামাগুলো রোদে না দিলেও হয়, সেই জামা কাপড় মানে জামাগুলো ঘরে দিলেই শুকিয়ে যায়, কিন্তু এই উলের জামাটা দেখছি রোদে দিতেই হবে। তো বাইরেটা এক সাইড করে গোপালের জামাটা মিলে দিলাম, আর এই সাইড করে আমি মানে আমাদের যে জামা কাপড়গুলো আছে সেইগুলো মিলছি। আর গোপালকে দেখেছো এখানে কি সুন্দর বসে আছে, এটাও না নতুন জামা, দুটো জামা এনেছিলাম, কাল একটা পরিয়েছি আজ একটা পরিয়েছি, এরকম এবার অল্টারনেট করে জামাটা পরাতে হবে প্রত্যেক দিন। সকালবেলা যে দুটো কটা মুড়ি খেলাম না এগারোটার সময় তরকারি দিয়ে, তো আর খিদে পাচ্ছে না, এখন কিছু খেতে পাচ্ছি না, পুরো পেট ভর্তি লাগছে। তো মুড়ি খেয়েছি অল্প, কিন্তু এই কটা মুড়ি খেয়েছি, পেট ভর্তি লাগছে। কি করব, স্নান টান করে প্রত্যেকদিন ভাত খাই, পুজো দিলাম, স্নান করলাম, দিয়ে বাইরে কিছুক্ষণ বসলাম, তাও দেখছি সেই একই রকম পেট ভর্তি লাগছে। তারপরে ঘরে এসে ওই এক টাকা পাতা যে জোয়ানগুলো হয় না, ওই দুটো জোয়ান খেলাম, খেয়ে জল খেলাম, খাওয়ার পরেও এখনো সেই একই অবস্থা। ভাবছি থাক আজকে আর ভাত খাবো না, সেই দেখা যাবে একেবারে রাত্রেবেলা খাবো। তো এই হচ্ছে কথা। এখন দুটো বাজে, ভালোও লাগছে না, বসে বসে ভাবছি ভিডিওটাকে এডিট করে নেবো আগে, আর ঘুমাবো না আজকে। কালকেও ঘুমাবো বলে একটু শুয়েছিলাম, কিন্তু কালকে আর ঘুম ধরেনি। কালকে যখন ভাবি ঘুমাবো না তখন ঘুমিয়ে পড়ি, আর যখন ঘুমাবো বলে শুই তখন আর ঘুম ধরে না। আজকে আর ঘুমাবো না। আবার পাঁচটা থেকে হচ্ছে পড়তে আসবে একজন, অনেক সবাইকে পড়াতে তো, বাচ্চাটা যেটা আছে মানে আমার বোনের ছেলে, সে হচ্ছে পাঁচটা থেকে পড়তে আসবে, ওকে আলাদা পড়াচ্ছি। ও খুব বিরক্ত করে সকালবেলা, সকালবেলা দিকটা আমার অসুবিধা হয়ে যায়, রান্না বান্না করি তো, তো টাইমটা একটু কম থাকে, বিকেলবেলাটা ঠিক আছে। তো ওই হচ্ছে কথা। ও পাঁচটার সময় পড়তে আসবে বলে ভাবলাম থাক আর ঘুমাবো না, দুটো তো বেজেই গেছে, বসে বসে ভিডিও এডিট করি। ভিডিও এডিট করতেও প্রায় তিরিশ চল্লিশ মিনিট সময় লেগেই যাবে। ভিডিওটা এডিট করে তারপরে দেখি বসে বসে একটু ফোন ঘাঁটবো, নাহলে মেশিনে কাজ তো এখন করবো না, মেশিনে কাজ করব সেই বিকেলবেলা করবো, পড়ানো হয়ে যাবে তারপরে মেশিনে বসবো একটু। তো এই হচ্ছে কথা। কতবার বলে ফেললাম এই কথাটা। আমার মুখে যখন যে কোনো কথা লাগে তো সেই কথাটা লেগেই থাকে। আমি বাইরে গিয়েও যে একটু বসবো ম্যাক্সের জ্বালায় বসতে পারবো না। এখানে বসে আছি কেমন ঠিকঠাক ঘুমাচ্ছে ভিতরে ঢুকে, বাইরে গিয়ে যদি বসতে যাই তখন এখানে এসে বসে থাকবে আর কিচ্ছু দেখলেই চিল্লাবে। আর আমাদের এই যে পাশে বোনটা আছে না, সামনের দিকটায় যে সামনের দিকটা যে বোন আছে, ওখানে অনেক নেউল আছে। তো এই নেউল দেখলেই এত চিল্লাবে এত চিল্লাবে এই দুপুরবেলা, তো তার জন্য আর বাইরেটা যাইনি বসতে। ঘরে জানলা টানলা সব বন্ধ করেছি, দেখতে পাচ্ছ ঘর পুরো অন্ধকার, জানলাটা বন্ধ করে দিয়েছি কেননা এরপর থেকে মশা ঢোকা শুরু হবে আর কিছুক্ষণ পর থেকে। তো জানলা আমি বন্ধ করেই দিই, অন্ধকার করে রাখতে বেশ ভালো লাগে আমার, অন্ধকারে থাকতে, অন্ধকার ঘর দোয়ার সব সত্যি কথা ভালো লাগে। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা এডিট করি দেখি, আবার পরে কথা বলবো তোমাদের সাথে, বিকালবেলা কথা বলবো। খা। গুড ইভিনিং এভরিওয়ান। সাড়ে পাঁচটা বাজতে যায়, পাঁচটা কুড়ি বাজে। তো ম্যাক্স হচ্ছে অন্য ঘরে বন্ধ, মানে ভাইয়ের ঘরে ম্যাক্সকে বন্ধ করে দিয়েছিলাম। আর এই এই কুকুরটা না সকাল থেকে এখানে থাকছে, এখন কদিন ধরে দেখছি। তো ভাবলাম ওকে যাই দুটো বিস্কুট খাইয়ে আসি। খাই, পাশের বাড়ি কাকিমা হচ্ছে খেতে দেয়, খাবার পরে যেগুলো থাকে না হাড্ডি বুড্ডি ওসব খেতে দেয়। তো আমি তো ওইসব কুকুরকে খেতে দিই না সত্যি কথা বলতে, আমি যখনই খাবার দিই তো ভালো খাবারই সবসময় দিই। তো ওই কুকুরটা ছিল ওইখানটা অনেকক্ষণ ধরে, ভাবলাম না যাই গিয়ে দুটো বিস্কুট দিয়ে আসি, ম্যাক্স দেখলেই আবার চিল্লাবে। তো ম্যাক্স এখন যেহেতু বন্ধ আছে তো বিস্কুটটা ওকে দিয়ে এলাম খেতে। আর এখন হচ্ছে আমি পড়াচ্ছি, পাঁচটা থেকে পড়ানো শুরু করেছি, এখন সাড়ে পাঁচটা বাজতে যায়। কি হলো বসে আছিস কেন? মৌবনি এসেছিল, মৌবনি বনি মৌবনি ওইখানে ডাকছিল, ও বড় দিদি।
কেন
তো মৌবনির সাথে দেখা করে এলাম।
আগে
তুই কালকে তো খেলিস, তুই লেখ, তুই তো লেখ,
হ্যাঁ খেলি তো ওই জন্য।
হ্যাঁ লেখ।
ওদের সাথে খেলে না তাও আমি খেলি।
আচ্ছা লেখো লেখো লেখো, কথা না বেশি।
এদিন ওর সাথে কথা বলবি না, ও বাজে, আমাকে খেলে না আমার সাথে।
আচ্ছা আমি বলে দেবো, তোর সাথে খেলতে বলবো, লেখ এবারে।
হ্যাঁ
তুই খেলবি কখন? তুই তো স্কুল যাস, আসবি সাড়ে তিনটের সময়, তাহলে খেলবি কখন? চারটা থেকে পড়তে আসবি সোমবার থেকে?
আগে তো বারোটা থেকে খেতাম।
আচ্ছা এখন পড়। তো এখন হচ্ছে পড়াচ্ছি, হাতটা ব্যথা হয়ে গেল বাবারে। এখন হচ্ছে পড়াচ্ছি, আর ম্যাক্স ওই ঘরে বন্ধ আছে। পড়ানো হয়ে গেলে তারপরে আবার কথা বলবো। হচ্ছে খুব বাজে ছেলে, এইটা খুব বাজে ছেলে, ওর জন্য আমাকে দুবার দুবার পড়াতে হচ্ছে। সকালবেলা পড়ে না কিছু, ওর জন্য আমাকে বিকেলবেলা ওকে একা পড়াতে হচ্ছে।
হ্যাঁ ইয়ে বাজে না, তুই আর বাজে মেয়ে।
বাজে ছেলে। আমি বাজে মেয়ে?
হ্যাঁ দেখ গরু কিনা।
আমি বাজে মেয়ে কেন?
হ্যাঁ তুই আগে গরু কিনা দিলি।
আমার গনু নিয়ে চলে যা।
দে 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 ব্যাগে করে
আজকে গনু আরো একটা নতুন জামা পরেছে, সোয়েটার।
ওইটা তো এ দিদি, হুম
এই যে এটা দেখেছিস? আরো একটা গনু নতুন জামা পরেছে আজকে।
এটা আবার কি?
এইটাও সোয়েটার, ওটাও সোয়েটার, দুটো সোয়েটার। কত সুন্দর লাগছে না?
হ্যাঁ গনুকে সুন্দর লাগছে, মালাটা পরে বেশি সুন্দর লাগছে।
বেশি সুন্দর লাগছে।
এটা ওটা কি দিচ্ছি তোকে?
বাতাসা।
ও বাতাসা,
যাও ওইদিকে যাও,
মিষ্টি জিনিস।
যাও পড়তে বসো, বস তাড়াতাড়ি। পড়া হয়ে গেছে? চ
এ দিদি
তো চলো পরে আবার কথা হবে। এখন হচ্ছে পড়িয়ে নিই, পরে কথা বলবো। দেখা যাক কতক্ষণ পড়া হয়। কালকে তো ছটার মধ্যে পড়ে নিয়েছিল, আজকে দেখি কতক্ষণ হয়। আর বাইরে অনেক ঠান্ডা, তার জন্য আগে হুডিটা পরে নিলাম। ঘুমিয়ে পড়েছিলাম, এই দেখো লেপ টেপ সব ঘাটা, ঘুমিয়ে পড়েছিলাম। তো বাইরে অনেক ঠান্ডা বলে ভাবলাম হুডিটা পরে নিই, ঠান্ডা লাগছে প্রচণ্ড।
এটা সোয়েটার।
কাল রাতে তো প্ল্যান করেই রেখেছিলাম যে আজকে রাত্রেবেলা কুমড়ো আলুর তরকারি আর রুটি বানাবো, তার জন্য ছোলাও ভিজানো ছিল। তো এখন হঠাৎ করে প্ল্যান হলো না আজকে একটু পনির মশলা বানাই। তো তার জন্য আর কি পনিরটা কেটেছি আর সব রেডি করে রেখেছি। এখানে হচ্ছে কাজু বাদাম বাটা আছে, কড়াইশুঁটি আছে, আর আছে এখানে টমেটো বাটা, ঠিক আছে। এবার জানো তো কড়াইশুঁটি এক বাটি ছাড়ানো হয়েছিল, কড়াইশুঁটি খেয়ে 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 আর ওইটুকুনি পড়ে রয়েছে। তো যাই হোক, আমি ননস্টিকের কড়াইতেই করছি, পনিরগুলো সব ভেজে নিচ্ছি। আর এর আগে সন্ধেবেলা ম্যাগি খেয়েছি একটু, বেশ অনেক দিন ধরে ম্যাগি খেতে ইচ্ছে করছে, কিন্তু কি বলতো বাইরের খাবার সেরকম খাই না, আর এই ম্যাগিটাই বেশি খাওয়া ভালোও না, তো তার জন্য খেতাম না। কিন্তু আজকে এত ক্রেভিংস হচ্ছে, আমি ভাবলাম না আজকে একটু খেতেই হবে, না হলে কিন্তু হবে না। তো যাই হোক ম্যাগিটা খেয়ে চলে এলাম রান্না করতে।
আর পনিরটা বেশ শুধু শুধু খেতে ভালোই লাগছিল। আমি ভাজার সময় কাঁচা পনির একটু খেয়েছিলাম, কি বলতো ওই যে মিষ্টির দোকানের পনিরগুলো না বেশ ভালো লাগে খেতে, কিন্তু প্যাকেট পনিরগুলো আবার অতটা ভালো লাগে না। আজকে কিন্তু পনিরের তরকারিটা খেতে দুর্দান্ত হয়েছিল। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর আমি রান্না করতে পারবো পনিরের তরকারি। আর আমি পনির টনির বেশি করি না, এর আগে একদিনকে ঘুগনিতে দিয়েছিলাম, মানে মটর পনির করেছিলাম, কিন্তু এই প্রথম শুধু পনির করলাম। আর এর আগে দু তিন বছর আগে একবার শানুর জন্মদিনে করেছিলাম। তো এত সুন্দর আজকে হয়েছে, শানু খেয়ে বলছে এবার থেকে তো রোজ রোজই পনির আনতে হবে, খেতেও ভালো লাগছে, আর পনির খাওয়ার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। চালু আছে তো? সময় এখন পৌনে দশটা বাজে, আর রান্নাটা হলো, এবার হচ্ছে খেয়ে দিয়ে তারপরে যাবো বাসন মাজতে। আর এখানে আজকে বজরংবলী, আমি অনেকদিন ধরে ভাবছিলাম বজরংবলীর ফটো কিনবো, কিন্তু বজরংবলী নিজে চলে এসেছে আমার ঘরে। বলো কেমন হয়েছে?
ভয়ঙ্কর।
আর হচ্ছে এখানে খেয়ে দিয়ে উল্টে পড়েছে, খাওয়া হয়ে গেছে। বিছানার অবস্থা কি গো, বিছানাটা একটু গুছিয়ে রাখতে পারোনি? যখন বাসন মাজতে যাবো তখন গোছাবে। চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট।